প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি Sojol Academy আজকের ভিডিওতে। আজকে আপনাদের সামনে হাজির হয়েছি মাইক্রোসফট এক্সেলের প্রথম ক্লাস নিয়ে। আজকে আমরা মাইক্রোসফট এক্সেলের কিছু পরিচিতি দেখব। আশা করি আপনারা সকলেই আমার সঙ্গে থাকবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওটি দেখে আসি। তো ভিডিও শুরু করার আগে আপনাদের সকলের উদ্দেশ্যেই আমার একটাই রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন। আর যারা ইতিমধ্যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাহলে চলুন কথা না বাড়িয়ে আমরা চটপট ভিডিওটি দেখে আসি। প্রথমে আসেন মাইক্রোসফট এক্সেলের সফটওয়্যার আমরা কিভাবে ওপেন করতে পারি। তো মাইক্রোসফট এক্সেল সফটওয়্যার ওপেন করার জন্য আমরা মাইক্রোসফট অফিস ওয়ার্ডের যে সফটওয়্যারটি ওপেন করেছিলাম সেম একই সিস্টেমে আমরা মাইক্রোসফট এক্সেল সফটওয়্যারটিও ওপেন করতে পারি। তো তার জন্য আপনি স্টার্ট বাটনে যাবেন, যে এখানে দেওয়া আছে স্টার্ট বাটন, আপনি স্টার্ট বাটনে যাবেন। এখান থেকে আপনি যাবেন হচ্ছে মাইক্রোসফট অফিস। মাউস মাউসের স্ক্রলটাকে একটু হুইলটাকে একটু ঘোরাইলেই নিচের দিকে দেখবেন লেখা আছে মাইক্রোসফট অফিস। এই যে এখানে লেখা আছে কি মাইক্রোসফট অফিস, আপনি মাইক্রোসফট অফিসে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখেন লেখা আছে Microsoft Excel two thousand ten. আমি যেহেতু Microsoft Excel two thousand ten ব্যবহার করি সেখানে আমার এখানে Microsoft Excel two thousand ten দেখাচ্ছে। আপনি যদি মাইক্রোসফট এক্সেলে দুই হাজার তিন ব্যবহার করেন তাহলে আপনার এখানে তিন দেখাবে। আপনি যদি সেভেন ব্যবহার করেন তাহলে সেভেন দেখাবে। আপনি যদি উনিশ ব্যবহার করেন তাহলে এখানে উনিশ দেখাবে। তো আপনি যদি এই মাইক্রোসফট এক্সেল দুই হাজার দশের উপরে ক্লিক করি তাহলে আমার এখানে দেখেন একটা সফটওয়্যার ওপেন হয়ে গেল। এটা হচ্ছে এক্সেল সফটওয়্যার। এটা হচ্ছে একটা নিয়ম। আপনি চাইলে অন্য আর একটা নিয়মে সফটওয়্যার ওপেন করতে পারেন। তার জন্য এই ডেস্কটপে ফাঁকা অংশে মাউসের পয়েন্টারটা রেখে আপনি রাইট বাটনে ক্লিক করবেন। রাইট বাটন ক্লিক করে এখানে দেখেন লেখা আছে নিউ। নিউ থেকে এখানে দেখেন একটু নিচের দিকে দেখেন লেখা আছে মাইক্রোসফট এক্সেল ওয়ার্কশিট। আপনি যদি এখানেও ক্লিক করেন তাহলেও কি আপনার এক্সেল সফটওয়্যারটা এখানে ওপেন হবে।
এখন আপনি এটাকে রিনেম করতে পারেন, রাইট বাটন ক্লিক করেন, ক্লিক করার পরে এখানে দেখেন লেখা আছে রিনেম, রিনেমে ক্লিক করলে এখন এটাকে রিনেম করতে পারেন। ধরেন আমি এটাকে জিরো ওয়ান লিখলাম, যেহেতু আমার মাইক্রোসফট এক্সেলের এটা প্রথম ক্লাস, তার জন্য আমি এটাকে নাম দিলাম কি জিরো ওয়ান। বাইরে ক্লিক করলে এটা জিরো ওয়ান নামে এখানে সেভ হয়ে গেল। এখন যদি আমরা এটার উপরে ডবল ক্লিক করি তাহলে আমার সফটওয়্যারটা ওপেন হবে। তো মাইক্রোসফট ওয়ার্ডের মতো আমাদের এইখানেও দেখেন ফাইল অপশন আছে, হোম আছে, ইনসার্ট আছে, পেজ লেআউট আছে, ফর্মুলা আছে, ডাটা আছে, রিভিউ আছে, ভিউ আছে। আমরা আজকে ওইদিকে যাব না, আমরা আজকে এটার পরিচিতি দেখব। মাইক্রোসফট এক্সেলে কিছু পরিচিতি নিয়ে আমরা আজকে আলোচনা করব। যেহেতু প্রথম ক্লাস, আমাদের কি কিছু পরিচিতি জানার দরকার আছে। প্রথমেই এখানে দেখেন লেখা আছে এ ওয়ান, যে বক্সটার ভিতরে এ ওয়ান লেখা আছে এটাকে বলা হয় কি নেম বক্স। এটাকে কি বলা হয়? Name box. এই নেম বক্সে আপনার একটা পরিচিতি বহন করে। নেম বক্স কি এই স্প্রেডশিটের একটা পরিচিতি বহন করে। কি পরিচিতি বহন করে? আমার মাউসের কার্সরটা যে জায়গায় থাকবে সেই জায়গার নামটা এখানে দেখাবে। দেখেন আমার মাউসের কার্সরটা এখন কোথায় আছে? আর নাইনটিনে আছে, মানে এটা হচ্ছে আমার মাউস কার্সরের পরিচিতি বহন করতেছে। অথবা আমরা যদি এখানে কোনো সংখ্যা লিখি, এখানে যদি কোনো সংখ্যা লিখি, তারপরেও কি এখানে দেখেন সংখ্যার উপরে ক্লিক করলে এখানে জি ফোর দেখাচ্ছে, মানে আমার এই সংখ্যাটা কি জি কলামের চার নাম্বার রতে আছে। ঠিক আছে, আপনি আপনার মাউসের কার্সরটা যে জায়গায় থাকবে আপনি যদি এখানে একটু খেয়াল করেন তাহলে বুঝতে পারবেন যে আপনার মাউসের কার্সরটা বা আপনার সংখ্যাগুলা কোথায় আছে। ঠিক আছে, তাহলে এটাকে বলে কি নেম বক্স। এরপরে এখানে দেখেন লেখা আছে এফ এক্স, এটাকে বলে ফর্মুলা বার। এটাকে কি বলে? ফর্মুলা বার। যে এফ এক্স এর পাশে যে সাদা অংশটা আমরা দেখতেছি এটা কি কি বলে? ফর্মুলা বার। আমরা যদি কোনো কিছু এখানে যদি আমরা কোনো কিছু টাইপ করি তাহলে এইখানে দেখেন শো করতেছে, এই ঘরে শো করতেছে। বাইরে ক্লিক করে আবার যদি ভিতরে ক্লিক করেন তাহলে দেখেন এখানে এই লেখাটা কি শো করতেছে। তাহলে এটা কি ফর্মুলা বার। আপনি যদি এখানে কোনো লেখা ভুল করেন, যদি আপনি এডিট করতে চান, আপনি যদি মাইক্রোসফট এক্সেলে নতুন হয়ে থাকেন তাহলে আপনি কি করবেন, এখানে মাউসের কার্সরটা এনে এখানে আপনি এডিট করতে পারবেন। দেখেন আমি এখানে ব্যাকস্পেস দিয়ে লেখা কেটে ফেলতেছি, তাহলে এটার নাম কি? ফর্মুলা বার। এখন আসেন এই যে এই যে সফটওয়্যারটা আমরা ওপেন করলাম, এইখানে যে এই যে পাতাটা আমরা দেখতেছি, এটা কম্পিউটারের ভাষায় একটা নাম আছে, এটার নাম হচ্ছে স্প্রেডশিট। স্প্রেডশিটের বাংলা হচ্ছে ছড়ানো পাতা। স্প্রেডশিটের বাংলা কি? ছড়ানো পাতা। আবার কেউ কেউ এটাকে ওয়ার্কশিটও বলে, মানে কাজের পাতাও বলে, ঠিক আছে। এই শিটের মধ্যে প্রথমেই দেখেন এখানে লেখা আছে এ বি সি ডি, এরকম লেখা আছে। এই এ বি সি ডি এগুলো হচ্ছে এক একটা এক একটা কলাম, এক একটা এক একটা কি কলাম। যে এ আছে, এ একটি কলাম, আমি যে অংশটা ব্লক করছি এটা একটা কলাম, বি আছে, বি একটা কলাম, সি একটা কলাম, ডি একটা কলাম। তদ্রূপভাবে এভাবে ডান দিকে যতগুলো আছে সবগুলোকে কি এক একটা এক একটা কলাম, ঠিক আছে। এরপরে আসেন বাম দিক থেকে, এখানে দেখেন লেখা আছে ওয়ান টু থ্রি, এগুলা এক একটা এক একটা র। ওয়ান একটা র, টু একটা র, থ্রি একটা র, ফোর একটা র। ক্রমান্বয়ে নিচের দিকে আপনি যত যাবেন প্রত্যেকটা সংখ্যায় আলাদা আলাদা এক একটা র, ঠিক আছে। এরপরে আসেন নিচে যদি আমরা এখানে আসি, এটা হচ্ছে শিট ট্যাব। টেক্সট বারের উপরে এই যে অংশটা যেখানে লেখা আছে sheet one, sheet two, sheet three, এটাকে বলা হয় শিট ট্যাব। মাইক্রোসফট এক্সেলে অনেকগুলো শিট একসাথে ওপেন করা যায়। আপনি চাইলে শিট ওয়ানে কাজ করতে পারেন, আপনি চাইলে টুতে কাজ করতে পারেন, আপনি চাইলে থ্রিতে কাজ করতে পারেন। আপনি আপনি যদি চান যে এক একটা শিটের মধ্যে আমি আলাদা আলাদা কাজ করব, প্রথম শিটে থাকবে রেজাল্ট শিট, দ্বিতীয় শিটে থাকবে কস্ট শিট, তৃতীয় শিটে থাকবে স্যালারি শিট, এরকমভাবে ক্রমান্বয়ে ক্রমান্বয়ে যদি আপনি প্রত্যেকটা শিটে আলাদা আলাদা কাজ করতে চান তাহলে আপনি তাও করতে পারবেন। আপনি এই sheet one, sheet two, sheet three এগুলাকে রিনেম করতে পারবেন। তো রিনেম করার জন্য আপনি কি করবেন, যখন আপনি শিট ওয়ানে রেজাল্ট শিট তৈরি করবেন, কি শিট তৈরি করবেন? রেজাল্ট শিট তৈরি করবেন। তো তার জন্য আপনি শিট ওয়ানের উপরে মাউস রেখে যদি রাইট বাটন ক্লিক করেন, এখানে দেখেন রিনেম নামে একটা অপশন আছে। যদি রিনেমে ক্লিক করে কিবোর্ড থেকে রেজাল্ট শিট লেখেন, রেজাল্ট লিখে দেন এবং লেখার পরে যদি বাইরে ক্লিক করেন তাহলে এই শিট ওয়ানের জায়গায় রেজাল্ট চলে আসবে। মানে আপনি শিট ওয়ানের জায়গায় কি রেজাল্ট শিট তৈরি করছেন। তদ্রূপভাবে আপনি শিট টু কেও রিনেম করতে পারবেন। ক্লিক করে আপনি রাইট বাটন ক্লিক করে যদি রিনেমে যান তাহলে এখানে দিতে পারবেন কস্ট শিট, ঠিক আছে। এভাবে প্রত্যেকটা শিটকে আপনি রিনেম করতে পারবেন।
তারপরে এখানে দেখেন ইনসার্ট ওয়ার্কশিট নামে একটা অপশন আছে, এই যে শিট দিয়ে পাশে। এটার কাজ হচ্ছে আপনি যদি আরও শিট এখানে আনতে চান, মানে তিন পর্যন্ত আছে, আপনি যদি চান চার পাঁচ ছয় এভাবে ক্রমান্বয়ে ক্রমান্বয়ে এইখানে শিট বাড়াইতে পারবেন। আপনি যদি এখানে ক্লিক করেন তাহলে দেখেন শিট বাড়ে, এরকম কি এখানে শিট বাড়তেছে, ঠিক আছে। আপনি চাইলে ডিলিটও করতে পারবেন, মাউসের রাইট বাটন ক্লিক করে দেখেন লেখা আছে ডিলিট। যে শিটটা আপনি ডিলিট করবেন রাইট বাটন ক্লিক করবেন আর ডিলিটে ক্লিক করবেন, তাহলে কি হবে, এভাবে শিটগুলা ডিলিট হয়ে যাবে, ঠিক আছে। তারপরে এইখানে যে এইখানে দেখেন এটা হচ্ছে ভার্টিক্যাল, আপনি চাইলে এটা দিয়ে পেজটাকে ডানে বামে মুভ করতে পারবেন। এভাবে ক্লিক করে যদি মাউসটাকে ডানে বামে নড়াচড়া করেন তাহলে আপনার শিটটাও কি নড়াচড়া করবে। এখানে আছে স্ক্রল বাটন, আপনি এই যে স্ক্রল, এটা দিয়ে আপনি পেজটাকে উপর নিচ করতে পারবেন। এটা দিয়ে কি আপনি পেজটাকে উপর উপরে এবং নিচে টানতে পারবেন। এইখানে দেখেন আছে মাইনাস প্লাস, এই প্লাস মাইনাস দ্বারা আপনি পেজটাকে ছোট এবং বড় করতে পারবেন, ঠিক আছে। এখানে এখানে আসেন, এখানে যে আমি ক্লিক করতেছি এই ঘরটা একটা সেল, এটা একটা সেল, এটা একটা সেল, প্রত্যেকটা কি এক একটা এক একটা সেল। যে জায়গায় মাউসটা ক্লিক করতেছি যতটুকু অংশ ব্লক হচ্ছে ততটুকু অংশ কি একটা সেল, এই এক একটা এক একটা সেল। তারপরে আসেন, আপনি যদি একটু ফাইল মেনুর দিকে একটু লক্ষ্য করেন তাহলে এখানে দেখেন অনেক ধরনের অপশন আছে। আমরা নর্মালি যেভাবে সেভ করি আপনি চাইলে এভাবে সেভ করতে পারবেন, সেভ এস করতে পারবেন, কোনো ফাইল ওপেন করতে পারবেন, ঠিক আছে। তো আজকে আমরা সেদিকে যাচ্ছি না, আমরা আজকে এটা পরিচিতি দেখতেছি। এখন আসেন এই শিটটার র কলামগুলা কিভাবে বড় ছোট করা যায়, বড় ছোট করা যায়। তো বড় ছোট করার জন্য আপনি একটু লক্ষ্য করবেন, ভালো করে লক্ষ্য করবেন। যদি লক্ষ্য না করেন তাহলে কিন্তু আপনার কাজটা সঠিক হবে না এবং বুঝতে অসুবিধা হবে। ধরেন এ এবং বি আছে, আমি যদি এখানে ওয়ান এবং এখানে টু লিখি, লেখার পরে এখন ওয়ান কলামটাকে আমি বড় করতে চাইতেছি, তাহলে আমরা বড় করবো কিভাবে? আমরা যদি এই যে রেখাটা দেখতেছেন, এই রেখাটা তো এইখানে এ এবং বি এর মাঝখানে লাইনটার মধ্যে যদি আমি এভাবে মাউসটা রাখি তাহলে দেখেন এখানে একটা তীর চিহ্নের মতো আসছে। আমি যদি মাউসের লেফট বাটনে ক্লিক করে ধরে ডান দিকে টানি তাহলে দেখেন এই কলামটা বড় হচ্ছে।
সেরকমভাবে আমরা যদি বি এবং সি এর মানে বি কলামটাকে বড় করতে চাই তাহলে এখানে মাউস থেকে লেফট বাটনের চাপ দিয়ে যদি ডান দিকে টান দিই তাহলে কি বাম পাশের কলামটা বড় হবে। আবার আপনি ছোটও করতে পারবেন, এখানে রাখলাম, রাখার পর যদি বাম দিকে টানি তাহলে এটা ছোট হবে। সেম এই রগুলাকেও যদি আপনি ছোট বড় করতে চান তাহলে এই যে ওয়ান এবং টু এর মাঝখানে বা থ্রি এবং ফোর এর মাঝখানে যে লাইনগুলো আছে আপনি যদি মাউসটা এখানে রাখেন তাহলে এখানে তীর চিহ্ন আসবে। এখন যদি নিচের দিকে টান দেন তাহলে কি হবে, এটা বড় হবে। আবার যদি উপর দিকে টান দেন তাহলে আবার ছোট হবে। আশা করি বুঝতে কোনো অসুবিধা হচ্ছে না। এখন আসেন কিভাবে আপনি একটা কলাম ব্লক করতে পারেন, কিভাবে আপনি একটা কলাম ব্লক করতে পারেন এবং একটা র ব্লক করতে পারেন। ধরেন আপনি এই কলামটা সম্পূর্ণটা ব্লক করতে চান বা সিলেক্ট করতে চান, তাহলে আপনি যদি মাউসের কার্সরটাকে এর উপরে রাখেন, রাখার পরে আপনি দেখেন এখানে একটা তীর চিহ্নের মতো দেখাচ্ছে। এখন যদি আপনি মাউসের লেফট বাটনে ক্লিক করেন তাহলে দেখেন এটা সম্পূর্ণটা ব্লক হয়ে গেল। তেমনিভাবে আপনি যদি বির উপরে রেখে মাউস ক্লিক করেন তাহলে বি কলামটাও ব্লক হবে। আপনি যদি সির উপরে রেখে ক্লিক করেন তাহলে সি কলামটাও ব্লক হবে। তাহলে এইখানে র আছে একটা, আপনি এই রটাকে ব্লক করতে চান তাহলে আপনি যদি ওয়ানের উপরে ক্লিক করেন তাহলে এই পুরোটা র কি একসাথে ব্লক হয়ে যাবে। আশা করি ভিডিওটি আপনারা ধৈর্য সহকারে দেখবেন এবং শেষ পর্যন্ত দেখবেন। যদি শেষ পর্যন্ত না দেখেন তাহলে অনেক অপশন কিন্তু আপনার মিস হয়ে যেতে পারে। তাহলে পরবর্তীতে যদি মিস হয়ে যায় তাহলে আপনার কাজ করতে কি অসুবিধা হবে। তো বন্ধুরা, আশা করি এই ভিডিওটি আপনাদের অনেক অনেক উপকারে আসবে। যদি বিন্দু পরিমাণ উপকারে আসে তাহলে অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে আপনার বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিবেন এবং লাইক কমেন্ট করে নিজের মতামত জানিয়ে যাবেন। ধন্যবাদ সকলকে।